বোবা ধরা সারা বিশ্বের সকল সমাজে প্রচলিত অতি প্রাচীন এবং অতি প্রাকৃতিক ঘটনা। একে ঘুম বিশেষজ্ঞগণ চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় স্লিপিং প্যারালাইসিস বলে আখ্যায়িত করে থাকেন। আর এর কারণ হচ্ছে বর্তমান চিকিৎসা বিজ্ঞান সেকিউলার নাস্তিক্যবাদে বিশ্বাসী এবং ধর্মীয় বিশ্বাস ও অতি প্রাকৃতিক ব্যাখ্যা বিশ্লেষণ বিবর্জিত। তাই তারা এই প্রাচীন এবং বর্তমানেও সংঘটিত অভিজ্ঞতালব্ধ বিষয়টিকে নিজেদের মতো করে ব্যাখ্যা করে থাকেন। তারা যেমন বলেন বোবায় ধরা একটি মানসিক ব্যাধি, তেমন এর কারণ দর্শিয়ে বলেন এটা মানসিক চাপ, দুশ্চিন্তা, অনিয়মিত ঘুম ইত্যাদির কারণে হয়ে থাকে। যখন কাউকে বোবায় ধরে এবং তাদের মধ্যে কেউ কেউ যখন মনোরোগ বিশেষজ্ঞের শরণাপন্ন হন, ওই সকল বিশেষজ্ঞগণ এর চিকিৎসায় ঘুমের পিল এবং আরও কিছু মনোরোগ, শ্বাস প্রশ্বাস ও স্বাভাবিক রক্ত সঞ্চালনের ওষুধ দিয়েই ক্ষান্ত হন। সম্ভব হলে নিজেদের তত্ত্বাবধানে রেখে নিয়মিত চেক আপও করেন। কিন্তু তারপরও যখন কোনো সুচিকিৎসা দিতে পারেন না, তখন বলেন এটা প্যারানর্মাল বা সুপারন্যাচারাল বা অদ্ভুত কোনো রোগ বিশেষ। যদিও বোবায় ধরা কোনো মানসিক রোগ নয়। বোবায় ধরা কি এবং কেন ধরে এবং কিভাবে এ থেকে মুক্তি পাওয়া যায় এর ব্যাখ্যা ইসলাম অত্যন্ত ভালোভাবেই দিতে পারে। এর জন্য আসুন জেনে নেই ইসলামী দর্শনে বিষয়টিকে কিভাবে ব্যাখ্যা করে। আপনারা জানেন পৃথিবীতে সৃষ্টিকুলের মধ্যে যেমন দৃশ্যমান মানবজাতি এবং জীবজন্তু রয়েছে, তেমনই রয়েছে অদৃশ্যমান জীন জাতি ও ফেরেশতাকুল। জীন সম্প্রদায়ের মধ্যেও মানুষের মতো বোবার অস্তিত্ব রয়েছে। সেই সব বোবা জিনের মধ্য থেকে কতিপয় জীন যখন মানব সমাজে চলে আসে বা বিচরণ করে, তারা অন্যান্য স্বাভাবিক জিনের মতো মানুষের সাথে যোগাযোগ করতে পারে না, আর পারে না অন্যান্য জিনদের সাথেও তাদের মতামত আদান প্রদান করতে। তাই তারা কখনো কখনো তাদের ইচ্ছে মতো মানুষকে বিরক্ত করে। অন্য সময় পারে না বলে ঘুমের সময়টাকেই তারা বেছে নেয়। কখনো কখনো এইসব বোবা জিন তাদের পছন্দ মতো মানুষের কাছে আসে এবং ঘুমের মধ্যে তার উপর ভর করে। পছন্দ মতো বলছি এই কারণে যেহেতু তারা দুনিয়ার সকল মানুষকেই ধরে না, ফলে অনেক মানুষই বলে থাকে যে আমাকে কখনোই বোবায় ধরে না। যাই হোক, বোবা জিনেরা কখনো দুষ্টুমি করে কারো উপর ভর করে, আবার কখনো ইচ্ছাকৃতভাবে ভয় দেখানোর জন্য কিংবা বিরক্ত হয়েই তার উপর ভর করে। তবে ঠিক কী কারণে তারা এমনটি করে তা আজ পর্যন্ত জানা সম্ভব হয়নি, কারণ তারা বোবা, তাই শুধু অনুমান করেই বলা যায় মাত্র। এমনও ঘটেছে যে সারা জীবন কোনো কোনো মানুষকে মাত্র একবার বোবায় ধরে, আবার কেউ কেউ বহুবার তাকে বোবায় ধরেছে বলেও স্বীকার করে। এর সঠিক কারণ জানা যায় না যে কেন কারো ক্ষেত্রে কম আর কেন কারো ক্ষেত্রে বেশি পরিমাণে ঘটে থাকে। আল্লাহ্ পাক এবং তার রসুলই এর অধিক ভালো জানেন। বোবা ধরলে একটি নির্দিষ্ট সময় পর্যন্ত শ্বাস প্রশ্বাস বা অঙ্গ প্রত্যঙ্গসমূহ নাড়াচড়ায় ব্যাঘাত ঘটলেও মারা যাওয়ার কোনো আশঙ্কা নেই। এ পর্যন্ত কোনো জীন ঘুমের মধ্যে কাউকে শারীরিকভাবে আঘাত করেছে বা মেরে ফেলেছে বলে শোনা যায় না। আল্লাহ্ পাক এই বিষয়টি মানুষ এবং জীন সম্প্রদায়ের মধ্যে ভারসাম্য বিধান করে দিয়েছেন। বোবা জিনের কারণে বা বোবায় ধরলে যদি অসংখ্য মানুষ মারা যেত, তাহলে তা মানব জাতির অস্তিত্বের জন্য হুমকিস্বরূপ হয়ে দাঁড়াত।
আবার জীন জাতি দৃশ্যমান হলে মানুষ তাদেরকে হত্যা করা বা সহজে বশ করার কোনো না কোনো উপায় বের করে ফেলত, এজন্যই তারা অদৃশ্যমান। এখন চলুন জানা যাক বোবায় ধরা যে জীন দ্বারা সংঘটিত ঘটনা তার যৌক্তিক প্রমাণ কি। বোবায় ধরা যে জীন দ্বারা ঘটিত একটি ঘটনা তা বোঝা যায় কোনো দুরূদ শরীফ বা সূরা ইত্যাদি পড়লে বোবায় ধরার প্রভাবটা আর থাকে না এবং তা মুহূর্তের মধ্যেই চলে যায়। অনেকের ক্ষেত্রে সাথে সাথে চলে যায়, আবার অনেকের ক্ষেত্রে দোয়া কালাম পাঠ করা শুরু করার কিছুক্ষণ পর চলে যায়। এরপর অনেক ক্ষেত্রে অভিজ্ঞতাপ্রাপ্ত ব্যক্তি উঠে বসে, আবার অনেকেই ঘুমাতে থাকে, অনেকে আবার ভয়ে হাঁপাতে থাকে। তবে এখানে ভয় পাওয়ার কিছুই নেই। আমরা যদি বিশ্বাস করি যে আমরা আশরাফুল মাখলুকাত, ওরা আমাদের কিছুই করতে পারবে না এবং এক আল্লাহর উপর নির্ভর করি, তাহলে এরকম ঘটনা আমাদের জন্য কোনো ব্যাপারই না। এখন চলুন জানা যাক বোবায় ধরলে আমাদের কি কি করা উচিত। দুরূদ শরীফ পড়তে থাকা অথবা আল্লাহর কালাম অর্থাৎ কুরআনুল কারিমের যে কোনো সূরা থেকে আয়াত পাঠ করতে থাকা। সূরা বাকারা, ইখলাস অথবা ইয়াসিনের আয়াতসমূহ পাঠ করা যেতে পারে। আয়াতুল কুরসি পাঠ করতে থাকা, এটা অত্যন্ত কার্যকারী। বোবায় ধরা ব্যাপারটার উপর আয়াতুল কুরসি অনেক বড় একটা প্রভাব রাখে। এখন চলুন জানা যাক বোবায় ধরা থেকে সম্পূর্ণরূপে মুক্তি চাইলে আমাদের কি কি করতে হবে। ঘুমানোর আগে অজু করে শোয়া এবং পুরোপুরি উপর হয়ে না শোয়া, ডান কাত হয়ে শোয়া। কারো উপর হয়ে শোয়ার অভ্যাস সহজে না গেলে কাঁথা, চাদর বা কম্বল দ্বারা মাথা থেকে পা পর্যন্ত ঢেকে তারপর উপর হয়ে শোয়া। তবে ডান কাত হয়ে শোয়া অধিকতর শ্রেয় এবং সুন্নত সম্মত। ঘুমানোর পূর্বে সবসময় ঘুমের দোয়া পড়ে ঘুমানো। কি দোয়া পড়ছেন তার অর্থ জানা থাকলে আরও ভালো। এবং ঘুমের আগে আয়াতুল কুরসি সহ আপনারা যে যা দোয়া পারেন সেটা পাঠ করে বুকে এবং সমস্ত ঘরে ফু দিয়ে তারপর ঘুমানো। সর্বশেষ এবং ব্যতিক্রমধর্মী একটি বিষয় হলো আপনি ঘরে লেবু রাখতে পারেন, কেননা যে ঘরে লেবু থাকে জিন সেখানে প্রবেশ করে না। ভিউয়ার্স, বোবা ভূত নিয়ে আপনাদের মনে যত প্রশ্ন ছিল এবং যে শঙ্কাগুলো ছিল, আশা করছি আমাদের আজকের ভিডিওটি দেখার পর আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে গেছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন এবং এই বোবা ভূত নিয়ে কোনো মন্তব্য থাকলে আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্ট করে। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং Instagram ও আমাদের Facebook পেজে আমাদেরকে ফলো করে আমাদের সাথেই থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।